প্রিয় দাকোপবাসী, আজকে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনাকে কেন্দ্র করে আমাদের খুলনা জেলা মহিলা দলের পক্ষ থেকে আপনাদের দাকোপ বিএনপি পার্টি অফিসে আসা। আমরা ঘটনাস্থল পরিদর্শন করি, মোহাম্মদ আলী মাধ্যমিক বিদ্যালয় পরিদর্শন করলাম। টিচারবৃন্দের সাথে কথা বলছি, ম্যানেজিং কমিটির সাথে কথা বলছি। আমরা একটা ফিডব্যাক, সুষ্ঠু সুন্দর একটা ফিডব্যাক ওখান থেকে পেয়েছি। টিচারদের সাথে আমরা কথা বলে বিষয়টা যতটুকু অনুধাবন করলাম, তাতে এটা সমাধান হয়েছে। এখন আমরা এই বিষয়টা নিয়ে ঊর্ধ্বতন নেতৃবৃন্দ জেলা বিএনপির সাথে ডিসকাস করব, করে বিষয়টাকে নিয়ে আরেকটু স্টেপ আমরা নেব ইনশাল্লাহ। আর আমার হচ্ছে স্কুলের কচি কচি সোনামণিদের প্রতি অনুরোধ, সোনামণিরা রাজনীতি করবা, আগে পড়াশোনা, আগে সম্মান করা, আগে হচ্ছে গার্ডিয়ানকে, বড়দেরকে ভালোবাসা। তোমরা প্লিজ আন্দোলন সংগ্রাম থেকে ফিরে গিয়ে তোমরা পড়াশোনা করো। তোমাদের সাথে যেভাবে কথা হয়েছে, ইনশাল্লাহ তোমাদের কথাকে আমি খুব বেশি সম্মান করেছি। আমি তোমাদেরকে ভালোবেসে বলছি, তোমাদের দাবি ইনশাল্লাহ পূরণ করব। তোমরা সোনামণিরা একটু সহনশীল হও, এটা তোমাদের কাছে আমার অনুরোধ। ভুল মানুষের মাঝেই হয়ে থাকে। ভুল যদি মানুষ ভুল না করত, তাহলে শুদ্ধ হওয়ার কোনো জায়গা ছিল না মানুষের। সুতরাং ভুল করলেই সে শুধরাবে। মালা কাজী অনুতপ্ত, তারপরেও এত বড় অপরাধের জন্য আমরা তাকে অলরেডি পানিশমেন্ট দিয়েছি। নেক্সট সময় আমরা আরেকটু বসাবসি করে ঊর্ধ্বতন নেতৃবৃন্দের সাথে বসে স্কুলের পরিস্থিতি এবং সার্বিক দিক বিবেচনা করে আমরা আরেকটি স্টেপ নেব। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল জিন্দাবাদ। আসসালাম।